আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনারা যেমনটা তামেলের মধ্যে দেখতে পারছেন যে মুরগির বয়স হয়ে গেছে ছয় মাস পাঁচ মাস হয়ে গেছে। এগুলো ম্যাক্সিমাম পাঁচ মাস কিংবা সাড়ে পাঁচ মাসের মাথায় ডিম পাড়ে, কিন্তু তারপরে যদি না হয় তাহলে ছয় মাস আমি ধরলাম। ছয় মাসের ভিতরে যদি আপনার মুরগিগুলা দেখেন যে ডিম পারতেছে না, তাহলে করণীয় কি, কি করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওর শুরুতে আমি একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই আছেন আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন, অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাইক শেয়ার কমেন্ট করেন না, না করে ভিডিও দেখেই চলে যান। তো তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে আপনাদেরকে এই মুরগিগুলোর বিষয়ে কিছু আলোচনা করব। তো আমি প্রথমে এই মুরগিগুলোর বিষয়ে কয়েকটি কথা আপনাদেরকে বলবো, কেন আপনাদের ডিম আসবে না। যেহেতু আমার ছয় মাস সরি সাড়ে পাঁচ মাসের ভিতরে ডিম চলে আসছে, তাহলে আপনাদের কেন আসবে না? ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আপনার যত্ন। যারা আমাদের এই চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারেন, তারা জানেন যে আমরা এই পঞ্চাশটা মুরগির তলে কতটুকু শ্রম দিছি, কতটুকু পরিশ্রম করি আর কতটুকু এগুলাকে যত্নে রাখি। তো আপনারা যদি যত্নে রাখেন, ভালো করে শ্রম দেন, তাহলে আমাদের যেহেতু ডিম আসছে, আপনাদের কেন আসবে না? তো আপনাদের ডিম আসার না আসার কারণ হতে পারে দুইটা, তিনটা কিংবা এর একাধিকও হতে পারে। ভালো করে যত্ন যদি না করেন তাহলে আসবে না, খাদ্য যদি মেনটেন না করেন তাহলে আসবে না, সময় মতো যদি ভ্যাকসিন না দেন তাহলে আসবে না, যত্ন না করেন তাহলে আসবে না। আর ডিম পাড়ার খাদ্য অনেকে কি করে, ডিম পাড়ার খাদ্য কিন্তু আলাদা, অনেকে যে ডিম পাড়া শুরু করে না তারপর খাদ্য দেয়, যার কারণে অনেক সময় দেখা যায় কি এই ডিমটা সঠিক টাইমে উৎপাদন হয় না। তো আমি সব জিনিসটাই এক এক করে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই আসি খাদ্যর ব্যাপারে। আপনি যখন এগুলা বাচ্চা মুরগি নিয়ে আসবেন, এক মাসের হোক দেড় মাসের হোক, তো আপনি যখন নিয়ে আসবেন যার কাছ থেকে আনবেন সে কিন্তু প্রথমেই এই যে বাচ্চাগুলো আছে না, সেগুলাকে এই যে ব্রয়লার যে লেয়ারটা আছে ছোট খাদ্য যেটা সেটা খাওয়ায়, কারণ এই মুরগগুলা যাতে একটু তাড়াতাড়ি বড় হয় আর বাচ্চাগুলা, আর তারা যাতে ওইটা কাস্টমারের কাছে এক মাসের বাচ্চাকে দেড় মাসের বাচ্চা বলে বিক্রি করতে পারে, ওইটার জন্য তারা এই খাদ্যটা খাওয়ায়। আর তারা দেড় মাস পর্যন্ত যে ভ্যাকসিনগুলো দেওয়া লাগে সেগুলো তারা দিয়ে দেয়, কেউ কম দেয় কেউ বেশি দেয়। তো ওইটা আপনি ভালো করে যাচাই বাছাই করে আনবেন। আর তারপর যখন আপনার আপনি তাদের কাছ থেকে নিয়ে আসবেন, তারপর থেকেই আপনাকে খাওয়াতে হবে মুরগিগুলাকে নারিশের ফিড আছে লেয়ার গ্লোয়ার, ওইটা খাওয়াবেন। যতরিক না পাঁচ মাস সাড়ে পাঁচ মাস, এক কথা ডিম পাড়ার আগ মুহূর্ত এই খাদ্যটাই খাওয়াতে হবে। অনেকে আছে যে লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে মুরগির ডিম পাড়ার খাদ্য যেটা ওইটা খাওয়ায়, কিংবা ব্রয়লার খাদ্য খাওয়ায়। ব্রয়লার খাদ্য খাওয়ালে কি হয়, এই মুরগিগুলোর ভিতরে চর্বি বেঁধে যায়। চর্বি বেঁধে গেলে ডিমের যে জায়গাটা আছে না, সেই জায়গাটার মধ্যে চর্বি হয়ে যায়, যার কারণে ডিম দেয় না ঠিক টাইমে। ঠিক টাইমে বলতে কি, এই আপনার মুরগির বয়স হয়ে যায় সাত মাস আট মাস কিংবা এক বছর, তারপরে ডিম দেয় না। অনেক খামারি আছে হতাশ হয়ে যান। তো আমি তাদেরকে বলবো আপনারা বুঝে শুনে খাদ্য খাওয়াবেন। তো তাহলে দেখা যাবে কি মুরগিগুলোর ভিতরে চর্বি বেঁধে গেছে। চর্বি বেঁধে গেলে চর্বি বেঁধে গেলে এই যে মুরগি ঠিক টাইমে আপনার ডিম দিবে না। তো আপনারা খাদ্যর বিষয়টা ভালো করে ফলো রাখবেন, কোনটার পরে কোনটা খাওয়ানো লাগে। আর অনেকে কি করে, মুরগগুলা যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায় সেজন্য ব্রয়লার যে ছোটো ফিডটা আছে, ব্রয়লার স্ট্যাটাস, ওইটা খাওয়ায়। ওইটা খাওয়ালে পরে সমস্যাটা বাদে। তো আপনারা চেষ্টা করবেন যে নারিশের যে গ্লোয়ার যে খাদ্যটা আছে ওইটা খাওয়াবেন ডিম ডিম পাড়ার আগ পর্যন্ত। আর তারপর যখন আপনার মুরগ দেখবেন যে ডিম পাড়া শুরু করে দিয়েছে, এই একটা দুইটা তিনটা চারটা করে পাঁচটা করে পারে, দশটা পারে, বারোটা পারে, মানে ডিম পাড়া রানিং শুরু করে দিয়েছে, এক এক করে সবটা ডিম পারবে, তখনই আপনারা লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াবেন। আর ওইটা কিন্তু আপনাকে রেগুলারলি খাওয়াতে হবে। কেন? কারণ ডিম পাড়ার জন্য লেয়ার লেয়ার ওয়ান সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা শুধু আমি না, এটা শুধু আমি না, সারা বাংলাদেশে যত খামারি আছে তারা সবাই বলে। তো আপনারা চেষ্টা করবেন এই লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়ানো আর খাদ্যগুলো মেনটেন করে খাওয়ানো। আর রয়ে গেল ভ্যাকসিনের কথা, আপনাকে প্রতি দুই মাস পর পর রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া লাগবে। ওইটা তো প্রত্যেকটা খামারেই জানে, যারা নতুন তারাও জানে। রানীক্ষেত ভ্যাকসিন যদি না দেন তাহলে আপনার মুরগ সুস্থ থাকবে না, যে কোনো রোগে অ্যাটাক করতে পারবে। আর সেটার জন্য আপনারা রানীক্ষেত দিবেন যাতে করে কোনো সমস্যা না হয়। আর আপনাদের দ্বিতীয়টা হইল গিয়ে কি, আপনাদের দেখভাল। আপনারা যদি ভালো করে দেখভাল করেন, ভালো করে যত্ন নেন, আশা করি আপনাদের এই ডিম পাড়ার যে সমস্যাটা আছে এই সমস্যাটা হবে না। আর অনেকে কি করেন যে মুরগিগুলাকে বিভিন্ন ধরনের খাদ্য দিয়ে দেন, যেমন ধরেন এই ঘাস, লতা পাতা ইত্যাদি ইত্যাদি, এগুলো খাওয়ান, এগুলো খাওয়ান ঠিক আছে, এগুলো প্রকৃতি খাদ্য, ভালো উপাদান, তো মুরগিগুলো সুস্থ থাকে। তবে এটা থেকে যথেষ্ট পরিমাণে যে ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, এগুলো আপনার মুরগি পায় না, যার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিমটা ঠিক টাইমে দেয় না। তো ওই দিকটা আপনাকে মাথায় রাখতে হবে। আর তারপর যেটা হলো, ডিমের সময় কিংবা আপনার যদি মনে হয় যে আপনার মুরগগুলো অসুস্থ আছে, দুর্বল আছে, তখনই আপনারা এই যে এইটি থ্রি ভিটামিন যেটা আছে ওইটা খাওয়াবেন। ওইটা রেগুলার খাওয়ালেও সমস্যা হয় না, মাঝে মধ্যে খাওয়ালেও সমস্যা হয় না, সুস্থ থাকা অবস্থা খাওয়াইলেও সমস্যা হয় না, অসুস্থ থাকা অবস্থা খাওয়াইলেও সমস্যা হয় না, বরং উপকারী হয়। আর যখন ডিম পাড়া ধরে দিবে তখন আপনাকে vitamin A vitamin eighty three আর হলো গিয়ে যে ক্যালসিয়ামের যে ওষুধটা আছে ওইটা আপনাকে এই পাঁচ দিন পর পর একটানা পাঁচ দিন একটা একটা করে খাওয়াতে হবে। আর দ্বিতীয় কথা হলো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিমের আকার ছোটো হয়, তো কিংবা আবার এই ডিম ফাটতে কষ্ট হয়, ডিমের মধ্যে রক্ত লেগে থাকে, ডিমের মধ্যে বিভিন্ন ময়লা লেগে থাকে, ওইটার জন্য কি করবেন, ইসেল খাওয়াবেন। ইসেল খাওয়ালে ডিমের সাইজটা বড় হবে, ডিমের রাস্তাটা পরিষ্কার থাকবে, এই মুরগির ডিম ফাটতে কষ্ট হবে না, মুরগির মধ্যে মুরগির মধ্যে বিভিন্ন ময়লা লেগে থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।